হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা, ডেলি লাইফ সমীর মণ্ডলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমি নিয়ে এসেছি একটি নতুন ব্লগ। আশা করি আজকের ব্লগটা খুবই জবরদস্ত হতে চলেছে, আপনাদের ভালো লাগার বিষয় হবে এই বিশ্বাস রাখি। আজকের আমি যে ব্লগটিতে যে বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব তা হলো আমার গ্রামের বাড়িতে ১ নম্বর মধুসূদনপুর, অর্থাৎ কুলতলির ১ নম্বর মধুসূদনপুর গ্রামে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের যে আয়লা পরবর্তী সময়ে মন্দির নির্মিত হয়েছিল, সেই মন্দিরে আজ বাৎসরিক উৎসব এবং সেই উৎসবে আজ আমি সামিল হওয়ার চেষ্টা করব এবং তুলে ধরব সেই উৎসবের বিশেষ বিশেষ কিছু অংশ, যেগুলো তোমাদের সবার ভালো লাগার বিষয় হবে আশা করি। এবং সেই বিষয়গুলি আমি কিভাবে তুলে ধরছি তা দেখতে থাকো আমার আজকের এই ব্লগটির মধ্যে দিয়ে। এখন আমি এই বাড়ি থেকে বেরোলাম, ওই যে পাকা বাড়িটা দেখছি ওটা হচ্ছে আমাদের বাড়ি, ওখান থেকে আমি বেরোলাম এবং এই আমাদের গ্রামের রাস্তা, এবং এই গ্রামের রাস্তা দিয়ে আমি হাঁটতে লাগছি এখন সেই মধুসূদনপুর মন্দিরের উদ্দেশ্যে, এবং ওখানে গিয়ে দেখতে থাকো কি হয়। এটা হচ্ছে গ্রামের রাস্তা আমাদের। এই আমি গ্রামের রাস্তা ধরে হাঁটছি, এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। দেখতে থাকো ব্লগটি কেমন লাগে। যাই হোক বন্ধুরা, এই মন্দিরে যাওয়ার পথে এইসব আমাদের গ্রামের ভাইদের সাথে দেখা হয়ে গেল। এক এক হাই করে দাও সব, হাই করে দাও,
এখানে শুধু অর্জুনই আরেকটা হচ্ছে রে।
হাই করে দাও, হাই করে দাও।
হাই
মন্দিরে যাওয়ার পথে
হাই, ওই তোর চ্যানেলের নাম কি বলবো তো?
সবাই দেখতে পাচ্ছ সবাইকে মোটামুটি যেতে যেতে জাস্ট ফোনটা দেখিয়ে নিলাম চারিদিকে গ্রামের এই এগুলো ভাইগুলোকে সবাইকে। এই ঠিক আছে, তোমরা সবাই যাবে না একটু পরে, তাই তো?
হাই করে দাও, হাই করে দাও, এটা হাই করে দাও। হ্যাঁ যাবো তো আমরা যাবো তো,
তাহলে আসতে লাগো সব এক এক করে।
আমার যাবে তো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে ঠিক আছে। এই চলে এসেছি প্রায় মন্দিরের সামনে, হাঁটতে হাঁটতে প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। বাড়ি থেকে জাস্ট 10 মিনিট। এবং মন্দিরের সামনে অনেক রকম দোকান টোকান বসেছে, সুন্দর একটা জলের টিউবওয়েলও চারিদিকে। এ হচ্ছে মন্দিরটা, দূর থেকে মন্দিরটা দেখিয়ে নিই জাস্ট। এবং মন্দিরে এটা প্রবেশ করার ছোট্ট একটি গেট, এবং এদিকে বড় একটি গেট আছে। এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার গেট, এখান থেকে প্রবেশ করবে সবাই, আমিও করছি জাস্ট।
এই মন্দিরে প্রবেশ করছি এখন। হ্যাঁ, চারিদিকে Satsang গুরু ভাইরা আছে সব চারিদিকে। এই উৎসব চলছে, উৎসবের আপনার ভিতর হবে। এই হচ্ছে মন্দিরের ফ্রন্ট গেট।
ইউটিউবে চ্যানেল আছে, কি নাম? কি নাম?
Daily life Samir Mondal. এই চারিদিকে মন্দিরটা ঘুরে দেখি।
কি নাম বললে?
জয় গুরুদা। ভালো আছে, হ্যাঁ ভালো আছে, ভালো আছে। এই ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে। আমাদের দাদা, শ্রী দাদা।
ঠাকুর প্রণাম করেছি।
এবারে করবো তো একটু। উৎসব ভীষণ ভীষণ উৎসব হচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছেন ভীষণ উৎসব একদম। অভিজিৎ ভাই প্রসাদ দিচ্ছে এখানে। এটা ওই মন্দিরে প্রবেশ পথ, আমি প্রবেশ করছি মন্দিরের ভিতর। দেখতে লাগে এখন মন্দিরে আমাদের, এটা হচ্ছে আমাদের অভিজিৎ ভাই, মন্দিরে আমাদের তত্ত্বাবধানের দায়িত্বে থাকে। এখন প্রবেশ করছি ঠাকুর ঘরে, মন্দিরের ঠাকুর ঘরটা জাস্ট দেখিয়ে নেবো। এটা হচ্ছে আমাদের মধুসূদনপুর Satsang মন্দির।
আমার চ্যানেল আছে বুঝলে, ওই জন্য জিজ্ঞাসা করছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমার চ্যানেলটা দেখবে।
এটা হচ্ছে ঠাকুরের মন্দির। মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, চারিদিকে ঠাকুরের ছবি দিয়ে সবাই প্রণাম করছে ঠাকুরকে, ঠাকুরের প্রণাম করছে সবাই।
চারিদিকে মন্দিরের জানালাগুলো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। উৎসব, সত্যি উৎসব একটা, এবং ঠাকুরের জায়গাতে একটা অসাধারণ কিছু আমরা করার চেষ্টা করে। ঠাকুরের যে সমস্ত Satsang গুরু ভাইরা আছে তাদের প্রাণপণ প্রচেষ্টা দিয়ে ঠাকুরকে খুশি করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে সবসময় থাকে। এটা হচ্ছে তারই নমুনা আজকের এই সুন্দর ঠাকুর ঘরে সাজানোর মধ্য দিয়েই তা আমরা বুঝতে পারি। এই সবাই এক এক এসে ঠাকুর প্রণামী করছে। আর একবার জাস্ট দেখিয়ে নিই ওয়ালটা, ওয়ালটা সত্যি সুন্দর। এই ঠাকুর ঘরে ঢোকার প্রবেশ পথ এই গেট। এখানে মাস্টারমশাই
ফোন নাম্বার পেলে কোথায়?
ইয়ে সংগ্রহ করছে, অর্থ সংগ্রহ করছে।
বাড়িগুলো সমেত দিয়ে গেছে। কি বললাম? বাড়িগুলো সমেত দিয়ে গেছে। আমার নাম কোনো চিন্তা নেই।
জ্যোতিষদা আছে আমাদের।
তোমার ওই ওষুধ বই
চারিদিকে পরিস্থিতি মন্দিরের। ও
বই পড়ে আগে দেখাও তুমি ঠাকুরের কথা কিনা, কারণ ম্যানিপুলেট কথা প্রচুর তৈরি হয়েছে, নিজের মতো করে বানিয়ে ঠাকুর নাম করে বলে, দেওঘরের নাম করে বলে, আদিত্যের নাম করে বলে। সাবধান। ঠাকুর বলছেন ঈর্ষা পরায়ণতা, পরহিংসা কাতরতা এ আমার অরিজিনে আছে, অকৃতজ্ঞতা, হীনমন্যতা আমাদের রক্তে আছে, সাবধান থাকিস তার থেকে। ডাইরেক্ট বলে দিচ্ছে, আমার কাছে একদম জীবিত অনুকূল চন্দ্র আছে, একদম মনে হয় যেন আমার ঠাকুর সামনে দাঁড়িয়ে আমার ক্লাস করছে আমার। Is my master, is my professor, is my master, is my professor, he dictated to me what I will do. আমি কি করবো সেটা আমার ডিকটেট করছে। এই তুই কর, এই তুই কর। ওরে শালা, তুই যদি না বাঁচবি তো ধর্মটাকে বাঁচাবে? এইরকম কথা ঠাকুর বলছেন। তুই না খেয়ে আছিস বউ বাচ্চা নিয়ে বয়ে গেছে, যা ওর সবসময় দিয়ে আয় বড় মাল, পারবি? আমি পারবো? তুমি না খেয়ে আছো বউ বাচ্চা নিয়ে, তোমাকে গিয়ে ওনার বাড়ি থেকে বড় উপরকম দিয়ে আসতে হবে। কে কি বলে কথা? অনুকূল চন্দ্র অকুলে পড়িলে দিনহীন জনে নুইজ শির করিও মা। ঠাকুরের দিদিমা নামকরণ করছে, ঠাকুরের নামকরণ ঠাকুর দিদিমা কৃষ্ণচন্দ্রের। ঠাকুর মা হচ্ছে দৈবিক মহিলা, একদম অনুকূলকে রেয়াত করেনি, পিছিয়ে রেখে দিয়েছে। শেষে মা হেরে গেল, মনোনয়ন হেরে গেল। কলকাতায় সুখে এসছি, ঠাকুর এসছে।
ঠাকুর হরিকে বানানো খুব আসতো, অনেক করে হরিকে খুব আসতো। সুখিয়া স্ট্রিটে এসছে ঠাকুর অনুষ্ঠানে, মাকে তুই যাবি না। 3 দিন পরে মা পারিনি, দৌড়ে চলে এসেছিল, ওকে আর বাঁচাতে পারলাম না, মাকে তুই ডাক।
সব থেকে কনিষ্ঠ গুরু ভাইকে পেয়ে গেছি আমার পাশে। কিছু বলো, তুমি কিছু বলো, বলো জয় গুরু। এইদিকে ঘুরে এইদিকে এসে বলে দাও জয় গুরু,
জয় গুরু,
ভালো করে বলো,
জয় গুরু,
ক্যামেরা তাকিয়ে বলো,
জয় গুরু,
বলো জয় গুরু।
জয় গুরু।
ভালো আছো?
ভালো আছো?
সবাই ভালো আছে তো?
সবাই ভালো আছো তো?
বাহ,
সবাইকে জয় গুরু।
সবাইকে জয় গুরু।
সবাইকে জয় গুরু।
ব্যাস, তুমি কোথায় এসছো আজকে? আজকে কোথায় এসছো? কোথায় এসছো তুমি?
মন্দির,
তুমি বলে দাও, বলো আমি মন্দিরে এসছি।
আমি মন্দিরে এসেছি।
বাহ, বলো আমি মন্দিরে এসেছি।
সবাই মন্দিরে চলে এসো।
সবাই মন্দিরে এসছি।
আমি আছি,
বল আমি মন্দিরে এসছি। এই তো আমি ধরে আছি, বল আমি মন্দিরে এসেছি।
আমি ধরছি। কি
দেখ দেখ
গাছটা কি করছি?
আমাদের লোক বড্ড কম।
উৎসবের খাওয়া দাওয়া সম্ভবত এই জায়গাটা হবে, প্যান্ডেল করা হয়েছে এখানে, প্রসাদ করা এই জোগাড় হয়েছে এদিকে চারিদিকে।
খেলতে হবে তোমাদের সেই ভয়টা আগে।
বাহ, খুব সুন্দর।
একদম লোক সব এখানে কোনো ইয়ে নেই। ও বাবা ভালাই ভাই, বাবা তো একবার আলাদা আইটেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় গুরু। এ একটু আলাদা আলাদা হয় প্রসাদগুলো, জাস্ট দেখিয়ে নিচ্ছি একটু। এই চারিদিকে প্রসাদ করে নিয়ে এখানে রাখা হয়েছে।
কার দেখাচ্ছি বোমার তাই?
এই কড়াগুলোতে রান্না করা হয়েছে।
ও তাহলে ওখানকার এটা। হ্যাঁ
এখন এগুলো কিছু হবে, তরকারি টরকারি সম্ভবত করা হবে। আর এই বড় কড়াটা রান্না হয়েছে গত প্রায় 3-4 মাস আগে থেকে প্রস্তুতি পর্ব চলছে এবং আজকে তার একটা সমাপ্তি পর্ব, এবং সবাই খুব আনন্দ করে উৎসব করছে। কোনো বক্তব্য আছে এই উৎসব সম্বন্ধে?
হ্যাঁ, বক্তব্য নেই। ঠাকুরের আমাদের Satsang, আমাদের এখানে বছরে বছরে একবার করে যে Satsang হয়। দাদাকে বলো, দাদাকে বলো,
দাদা জয় গুরু।
ঠাকুরের নামে কিছু বলো, ঠাকুরের নামে কিছু বলো, সব জায়গায় চলে যাবে।
ঠাকুর সম্বন্ধে এই উৎসব সম্বন্ধে দু চার কথা
হ্যাঁ, ঠাকুর নামে বলো, ঠাকুরের কথা অনেক বলার আছে, বল
যা মনে আসে উৎসব সম্বন্ধে জাস্ট। হয়েছে হয়েছে।
বলবে না কিছু? ওটা ইউটিউবে সব জায়গা চলে যাচ্ছে, মানে সব মোবাইল। তুমি সেটা বলবে, তোমাকে দিলাম।
যাই হোক, অনেক চেষ্টা করলাম, ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম।
কি মুশকিল ব্যাপার, ঠাকুর নামে।
এই হচ্ছে বড় কড়া, এখান থেকে ঠাকুরের প্রস্তুতি পর্ব চলেছে। সমস্ত প্রসাদগুলো মানুষ উপভোগ করবে, উপভোগ করার মতো একটা আলাদা জায়গা। বন্ধুরা, এবার চলে এসেছি যে এই প্রসাদ বিতরণী, যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে আনন্দবাজার, অর্থাৎ যেখানে সবাই মধ্যাহ্ন ভোজ সারছে আর শ্রী ঠাকুরের মহাপ্রসাদ যারা গ্রহণ করছে সেই জায়গা, এই সেই জায়গা, এখানেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এই চারিদিকে এই চলে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই চলছে ছেলে দিয়ে মেয়ে, এই চারিদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে।